আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে ছোট্ট একটা আমল নিয়ে হাজির হলাম। আশা করং এই আমলটা প্রত্যেক জনারে কাজে আসবে। তাই আপনারা মনোযোগ দিয়ে এই আমলটা শিখবার জন্য চেষ্টা করেন। কি এমন আমল? আমরা দেখো ভাই, কত সময় পদ হারা হয়ে যায়, কত সময় পদ হারা হয়ে যায়। কিভাবে? যখন নাকি আমার কাম কাজ হয় না, তখন আমার নানান টেনশন আসি যায়, তখন আমার নানান টেনশন আসি যায় যে কি করবো কি না করবো, আমার যে পরিয়াল আছে পরিয়ালটা তো বাঁচা লাগবে। দেখেন ভাই, কাম কাজ যদি হয় তাহলে আপনার পরিয়ালটা সই সালামতে বাঁচিবে, আর যখন কাম কাজ না হয় তখন আপনার পরিয়াল ভালোভাবে পোশাক কিনতে পারবে না, খানা খাদ্য আপনাদের পরিয়ালকে রীতিমতো দিবে পাবেন না। তখন রীতিমতো যদি আপনারা ওই পরিয়ালটা খানা খাদ্য দিতে না পারেন, তখন দেখতে পাবেন ওই পরিয়ালটা অশান্তি হয়ে যায়। ওই পরিয়ালটা অশান্তি হয়ে তখন আপনার ঘরে শৃঙ্খলা একটা হয়ে যায়। শৃঙ্খলা, ঝগড়াঝাটি, কারো কথা কারো সাথে বনবেন নয়, কারো কথা কারো সাথে মানে খাপ খাবার নয়। তাই আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখেন, আল্লাহ রহম করলে আপনারা উপকার পাবেন। দেখেন, আমার যখন টেনশন আসি যাবে তখন কি হবে, কতগুলো সুসাইড করে দেয়, দেখতে পাবেন কতগুলো সুসাইড করে। যখন নাকি কাম কাজ ভালোভাবে না হয় তখন উপে হারা হয়ে যন্ত্রণা ছাড়ি কতগুলো জান ছাড়ি দেয়, আর কতগুলোর ব্রেন কেরেক হয়ে যায়। যখন নাকি আপনাদের একবার ব্রেন কেরেক হয়ে যাবে তখন আর জিন্দেগি ভাল হবে না। যত ডাক্তারখানা নেও না কেন কয়েকদিন ভাল থাকবে, তারপরে রিপিট হবে। মানে যতদিন ওষুধপাতি খাইবেন ততদিন ভাল, ওষুধপাতি ছাড়ার লগে লগে তখন আবার হবে। তারপরে আমার ঘরের মধ্যে কখনো সুখ শান্তি থাকে না। কিভাবে সুখ শান্তি থাকে না? কখনো দেখতে পাবেন জ্বর হয়ে আছে, কখনো দেখতে পাবেন পায়খানা হয়ে আছে, কখনো নানান ধরনের বেমার আসি আমার ঘরের মধ্যে চাপে। যখন নাকি ঘরের মধ্যে বেমার চাপে তখন আপনাদের হাতে যদি টাকা না থাকে তাহলে আপনারা কি করবেন? আপনাদের নিজে নিজে মাথায় কাজ করবে না। তাই বিশেষ করে এই আমলটা করেন। দেখেন ভাই, আল্লাহর উপরে কোনো সময় নরেশা করেন না, হিম্মত হারান না। হিম্মত হারালে আপনারা কোনো আমলে সাকসেস করবে পাবেন না।
কোনো আমলে সাকসেস করবে আর পাবেন না। আর একটা কথা ভাই, বিশ্বাস করেন, যে কোনো আমল করেন বিশ্বাস করবেন আর একটা নিয়ত করবেন। এইভাবে আল্লাহ আমাদেরকে বহু প্রকারে পরীক্ষিত করে। যখন নাকি আমার বেমার আদিস হয়ে থাকে, টাকা পয়সাও দিক দিয়েও না হওয়া হয়ে যায়, তখন আল্লাহ ডাকেন, আল্লাহ মানে শোনে না, কিন্তু শুনবে। আপনাদের আগে মনটা বুঝবে। আপনাদের মনটা যদি এদিক ওদিক ছুটি না যায়, দেখতে পাবেন ওই আল্লাহ রক্ষা করবে, ওই আল্লাহ রক্ষা করবে। তাই আপনারা যত বড়ি মুসিবত পড়ো না কেন, যত বড়ি বিপদত পড়ো না কেন, আল্লাহ ছাড়েন না, আল্লাহর নাম ছাড়েন না, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহর উপরে একিন রাখেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন যে আল্লাহ বেমার দিছে, আল্লাহ ভাল করবে। এত বড়ি বিশ্বাস রাখবেন, আপনারা দেখতে পাবেন সাকসেসফুল হয়ে যাবেন, দেখতে পাবেন আপনারা সাকসেসফুল হয়ে যাবেন। তারপরে আপনারা যদি কোনো কঠিন বেমারে পড়ে থাকেন, কঠিন বেমারে পড়ে থাকেন, ডাক্তার কবরেজ সব জায়গায় দেখেছেন, সব জায়গায় দেখছেন, কিন্তু কোনো ফালে কাজ হয় না, তাহলে আপনারা এই আমলটা করেন, এই আমলটা বিশ্বাসের সাথে করেন, দেখতে পাবেন আল্লাহ রহম করলে চল্লিশ দিনের ভিতরে আপনারা চল্লিশ দিনের ভিতরে পরিপূর্ণ আপনারা ঠিক হয়ে যাবেন। আপনারা আমল করা শুরু করে দিবেন, বেমার আস্তে আস্তে না হওয়া হয়ে যাবে। আর চল্লিশ দিনের ভিতরে আপনারা সাকসেসফুল হবেন। আর টাকা পয়সার দিক দিয়ে আপনারা ভালো একটা ফায়দা পাবেন, আপনার ঘরে আর অশান্তি থাকবেন নয়, আর কাম কাজে আপনারা ঘুরে ফেরা করতে লাগবেন না। যখন নাকি কাম কাজ টাকা পয়সার আপনাদের হয়ে যাবে, আপনাদের আসতে থাকবে, তখন আপনাদের ঘরে শান্তি আল্লাহ রহম করলে লাহে লাহে আসি যাবে, পুনরায় ওই শান্তি আসি যাবে। তাই আপনারা তাই মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, আপনারা এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেবেন, প্রতিদিন এক গ্লাস করে পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে আপনারা কি করবেন, দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ এগারো বার পাঠ করিয়ে আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম একশো বার করে পাঠ করবেন। ওই পানিতে পড়ি পড়ি ফুঁক দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে করবেন কি, ইয়া লতিফু, ইয়া লতিফু আপনারা ওই একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করে ওই পানিতে ফুঁক দিয়ে আপনারা একচল্লিশ দিন পর্যন্ত আপনারা খাবেন। ডেইলি ওইভাবে পাঠ করবেন, ডেইলি খাবেন। তারপরে দেখতে পাবেন আপনাদের বেমার থাকবে নয়, আর সংসারে উন্নতি হবে, আর টাকা পয়সার দিক দিয়েও আপনারা ভালো একটা ফায়দা পাবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে এই আমলটা করবার জন্য চেষ্টা করেন। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।